হ্যালো, এর আগে আমরা কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম যে কিভাবে ওয়াচ টাইম বৃদ্ধি হবে। তো মোবাইলের একটু সমস্যার কারণে আমাদের আবার নেক্সট পার্ট লাইভে আসতে হলো। তো আমরা আবার শুরু করছি, ট্যাগ অপশানে ছিলাম আমরা তখন। তো ট্যাগ আমরা কিভাবে অ্যাড করব সেটার একটা সিম্পল নলেজ আমরা পেয়ে গেছি। তো এবার আমাদের ট্যাগ অবশ্যই আমরা বুঝে গেলাম যে ট্যাগ কীভাবে করতে হয়, ট্যাগের যে একটা সঠিক রুলস সে সমস্ত সম্পর্কে আমরা সব কিছুই বুঝতে পারলাম। নেক্সট আমাদের আসতে আছে যে ভিডিওর ক্যাটাগরি, যে আমাদের ভিডিও ক্যাটাগরিজ, আমরা যে ভিডিওটা করলাম সেই ভিডিওটা কোন ক্যাটাগরি ভিডিও হতে পারে, সেই ভিডিওটাকে আমাদেরকে এখানে সেই ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। কারণ একজন অডিয়েন্স সে সেই ভিডিওটা কী দেখে বুঝবে যে আমি এই ভিডিওটা মানে সার্চ বার যখনই সে সার্চ করবে যে কোন রিলেটেড ভিডিও সার্চ করছে। কেউ যদি সার্চ করে যে দার্জিলিংয়ের ঘুম স্টেশন বা কেউ যদি সার্চ করে কালিম্পংয়ের ডেলো পাহাড়, তো অবশ্যই যে আমরা যে ডেলো পাহাড় সেটা কিন্তু একটা ভ্লগ ভিডিওতে পাওয়া যাবে। তো সেখানে আমাদের শো করবে যে ভ্লগ টাইপের ভিডিও দেখতে চাইছে অডিয়েন্স। তখন ইউটিউব জানবে যে সে একটা ব্লগ টাইপের ভিডিও চাইছে, ব্লগের ভিডিও। তাই যদি আমরা সেই ভিডিওটাকে আপলোড করি বা সেই ভিডিওটা, তখন আমরা বুঝতে পারবো যে অডিয়েন্স সেই জায়গাটা ব্লগ টাইপের ভিডিও। যদি আমরা ব্লগ ভিডিও বানাই তাহলে সেখানে আমরা এখানে সার্চ করব ব্লগ অপশানে। তারপরে যদি আমরা বুঝতে পারছি যে কোনো একটা জায়গাতে গণ্ডগোল বা কোনো একটা ভালো খবর বা কোনো একটা এরকম একটা কিছু থাকে যে একটা এই জায়গাতে একটা ভালো কিছু হলো বা অমুক একটা এই সময় একটা ক্যান্টিন যে ওয়ারফেয়ার টাইম রিলিজ হচ্ছে, যে বিভিন্ন দেশের সঙ্গে দেশের যে যুদ্ধ হচ্ছে, তখন সেই সমস্ত ভিডিও যদি আমরা আপলোড করে থাকি তাহলে সেটাকে আমরা কী করতে হবে, নিউজ অ্যান্ড পলিটিক্স। তাহলে আমরা সেই সমস্ত ভিডিও যদি আপলোড করি তাহলে আমাদেরকে তখন সেটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে নিউজ অ্যান্ড পলিটিক্স। যেহেতু আমি একটা স্টাডি রিলেটেড ভিডিও আপ করি বা আমি একজন টিচারের মতো ভিডিও করি, তাই আমার এখানে আমার এডুকেশনটা সিলেক্ট করা আছে। এখন আমি তোমাদেরকে যেহেতু শেখাচ্ছি যে ভিডিওটা কীভাবে আপলোড করতে হয় বা ভিডিও কীভাবে আপলোড করলে একটা ভালো ভিউজ পাওয়া যায়, সেটাও কিন্তু একটা এডুকেশন বা স্টাডি রিলেটেড হয়। কারণ একজন যদি কেউ যদি না শেখায় যে ভিডিও কীভাবে আপলোড হবে, তাহলে কিন্তু সেই কেউ ভিডিও আপলোড করতে পারে না, বা আপলোড করলেও সেসব ভিডিও দর্শকের কাছে কিন্তু ভালোভাবে পৌঁছায় না, বা সেই ভিডিওগুলোকে দর্শক ভালোভাবে বুঝতে পারে না যে কী ভিডিও আসছে, বা সার্চ বারে আমাদের সেই সমস্ত ভিডিও আসে না। যদি আমরা এই যে একটা রুলস, যে একটা পুরোপুরি একটা সুন্দর রুলস আছে, সেই রুলসটা এখন আমি যে তোমাদেরকে লাইভে এসে একদম প্র্যাকটিক্যালি দেখালাম। তো এরকম একটা লাইভ প্র্যাকটিক্যালি দেখতে চাইলে আরও যে নতুন নতুন আমরা কন্টেন্ট করব, সেই কন্টেন্টগুলোকে কীভাবে আপলোড করব, তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে এসে তোমাদেরকে আমি সেই সমস্ত কন্টেন্ট যে তোমরা একটা কমেন্ট করবে যে আমার এই কন্টেন্টটা ভাইরাল হচ্ছে না বা এই কন্টেন্টটা আমার আপলোড করছি কিন্তু কেউ দেখছে না, তাহলে অবশ্যই আমি সেই কন্টেন্টের ব্যাপারে বা সেই সম্পর্কে আমি একটা সুন্দর স্ক্রিপ্ট আমি বানিয়ে দেবো, যাতে তোমাদের সেই সমস্ত প্রবলেম আর যেন না ক্রিয়েট হয়। অবশ্যই আমরা যে সোশ্যাল মিডিয়া জগতে আছি, যে সোশ্যাল মিডিয়া জগতে আমরা আছি, তো আমরা বেশি বেশি ভাবি যে আমরা ফেসবুক ইউজ করি, ইউটিউবে ইউজ করি, কিন্তু আমরা একটা জিনিস ভেবে দেখব, যদি আমরা ফেসবুক ইউজ করি, আমরা সে জায়গাতে আমরা একটা ইউটিউবে ইউজ করতে পারতাম, কিন্তু সবাই কিন্তু আমরা ফেসবুক ইউজ করি। কিন্তু ফেসবুক ইউজ করার চাইতে যদি আমরা ইউটিউব ইউজ করি, ফেসবুকের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা যদি আমরা ইউটিউবে ইউজ করি, তাহলে কি হবে আমরা সেটা একটু লক্ষ্য করি। কোনো সময় কোনো সময় কেউ করি না। কারণ আমরা যদি ফেসবুকের যে টাইমটা ব্যয় করি বা ফেসবুকে যে টাইমটা ওয়েস্ট করি, সেই টাইমটা যদি আমরা ইউটিউবে ওয়েস্ট মানে দিই, তাহলে কিন্তু আমাদের ইউটিউবে একটা অল্প সময়ের ভেতরে কেরিয়ার করতে পারে। যেহেতু আমরা ফেসবুকে অলরেডি কন্টিনিউ আমাদের ফেসবুকে 300, 400, 500, 600, 1000, 3000, 4000 ফ্রেন্ড থাকে। তো যদি সেই ফ্রেন্ডই যদি আমরা ইউটিউবে যদি করতে পারি, তাহলে আমাদের একটা কী গেইন করে, তাহলে আমাদের একটা আস্তে আস্তে একটা কেরিয়ারের দিকে ঝুঁকি করতে পারে। যেহেতু আমরা বিভিন্ন রকমের রিলস আপলোড করি, বন্ধুদের সঙ্গে মজাক করি, সেটাও আপলোড করি, ফেসবুকে আপলোড করি, কিন্তু সেই ফেসবুকে কী হয় সেটা কিন্তু সবাই দেখতে পায় না, বা দেখতে পেলে হয়তো কম ফ্রেন্ডরা দেখতে পায়। সেটা যদি আমরা ফেসবুকে মানে ইউটিউবে আপলোড করে থাকি বা ইউটিউবে যদি আমরা সেটা প্রচারটা করি, তাহলে কী হবে, আমাদের সেই ভিডিওটাতে অনেকজন দেখতে পাবে বা অনেকজনের কাছে সেটা উপযোগী হয়ে যাবে। তো সবাই আমরা বেশি বেশি করে এসব জিনিসগুলো, এই প্ল্যাটফর্মটাকে ইউজ করব, আর এখান থেকে আমাদের কিছু একটা করার সিদ্ধান্ত নেব। তো thank you so much. আবার পরবর্তীতে আসবো আমাদের নতুন লাইভ সেশন নিয়ে।